আসসালামু আলাইকুম ও রহমতল্লাহি ওরাতু মিস মিল্লাহ রহিম আলহামদুলিল্লাহ রবিবিলাহ আলামী আলাহ আকিবাত উল্লিল মুতাকিন ওসসালাহু আসসালাম মুহা আলা নবি জিহি মোহাম্মদ আলিহি ওয়া হাবিহি মাইন আমাবাদ। সম্মানিত দিন ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা রেমেডি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার বেশ কয়েকদিন পর্যন্ত আমার বেশ কয়েকটা চ্যানেল থেকে বেশ কিছু সচেতন নারী ও পুরুষ তাদের দাঁতগুলোকে একদম ঝকঝকা পরিষ্কার রাখার জন্য বিশেষ করে তারা যে রিকোয়েস্টটি করেছেন সেটা হচ্ছে দাঁতের ভেতরে জমে থাকা দাঁতের গোড়াতে জমে থাকা পাথরগুলোকে একদম মোমের মতো গলিয়ে ফেলার জন্যে একটা কার্যকরী রেমেডি আমাকে আপলোড করার জন্য রিকোয়েস্ট করেছেন তো বন্ধুরা আমার সত্যিকার অর্থে আজকে চমৎকার একটা রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এই রেমেডিটি আমি নিজে ইউজ করে ফল পেয়েছি আপনারা আমার দাঁত যদি দেখেন এই দাঁতের গোড়াতে কোথাও আপনি পাথর খুঁজে পাবেন না আলহামদুলিল্লাহ এটি যদি আপনি সপ্তাহে মাত্র একবারও ইউজ করেন আমি গ্রান্টি দিচ্ছি ইনশাআল্লাহ যদি আপনি আমি যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতি মেনে এটিকে তৈরি করতে পারেন যে পদ্ধতিতে আপনার দাঁতটাকে ব্রাশ করতে বলবো সেই পদ্ধতিতে যদি আপনি ব্রাশ করতে পারেন মাত্র সপ্তাহে একবারও যদি আপনি ইউজ করেন ইনশাল্লাহ আপনার দাঁতে মিট পর্যন্ত পাথর জমবে না ইনশাল্লাহ তো বন্ধুরা আমার যে জিনিসটি নিজের দাঁতে প্রয়োগ করে সুফল পেয়েছি এবং আমি এখানেই ক্যামেরার সামনে আপনাদেরকে আমি কয়েকবার দেখিয়ে দিতে পারি যে আমার দাঁতের কোথাও কোনো আপনি পাথর খুঁজে পাবেন না এটি শেখার পর থেকে আমি আলহামদুলিল্লাহ এটি ইউজ করি এবং আলহামদুলিল্লাহ এটি যত মানুষকে দিয়েছি তারাও কিন্তু সবাই এক বাক্যে একটা কথা স্বীকার করেছে যে স্যার এটির মাধ্যমে দাঁতের গোড়াতে জমে থাকা পাথরগুলো একদম মোমের মতো গলে যায় এবং এটি যদি সপ্তাহে কেউ একবারও ইউজ করে তো দাঁতের গোড়ায় মৃত্যু পর্যন্ত পাথর জমবে না জমতে পারে না তো বন্ধুরা আমার দাঁতের যত্ন আমরা কেন নিব বা দাঁতের গোড়াতে পাথর থাকলে সেগুলোকে কেন আমরা উৎখাত করব। আমরা গ্রামেগঞ্জে অনেক মুরব্বীকে দেখি যে দাঁতের গোড়াতে পাথর তালা লালন পালন করেন অর্থাৎ প্রত্যেকটা মানুষের দাঁতের গোড়াতে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে পাথর তো আমি এক মুরব্বীকে বলেছিলাম যে মুরব্বী আপনার দাঁতের গোড়াতে তো পাথর আমার কাছে একটা ঔষধ আছে এটা আপনি ইউজ করেন তাহলে আপনার দাঁত খুব ভালো থাকবে মৃত্যু পর্যন্ত আপনার দাঁত দিয়ে আপনি সব কিছু খেতে পারবেন তো আমার সেই মুরব্বী হেসে আমাকে উত্তর দিল যে বাবা আমার দাঁতের যে গোড়ার যে পাথরগুলো এগুলো আল্লাহর দান এবং এগুলোর কারণে কিন্তু আমার দাঁত অনেক শক্ত অনেক মজবুত আমার দাঁত নড়ছে না হেমিন জালিক তো যাই হোক বন্ধুরা আমার এরকম ধারণার কিন্তু অনেক মানুষ আমাদের মধ্যে থাকতে পারেন যারা দাঁতের গোড়ার পাথরটাকে লালন পালন করেন তো বন্ধুরা আমার আসলে দাঁতের গোড়ার পাথর কিন্তু আপনার দাঁতকে শক্তিশালী করে না এটা কিন্তু আপনার দাঁতের মধ্যে নানা রকমের রোগ ব্যাধি নিয়ে আসে আল্লাহ রসুল সাল্লিম পাচক তো নামাজের আগে দাঁত মেসোয়াক করতেন সাহাবাহিক করতেন আল্লাহ নবী এখানে হাদিসের মধ্যে বলেছেন যে জিবরিল আমিন আমাকে এত বেশি পরিমাণে দাঁত ওয়াশ করতে বলতেন দাঁত মেসোয়াক করতে বলতেন যে আমার ভয় হতো যে এই দাঁত মেসোয়াক করা এটা আমার উন্মতের জন্যে বা আমার জন্য ফরজ করে দেওয়া হবে সুবাহন আল্লাহি সুবাহানিম তবু বন্ধুরা আমার বিভিন্ন কারণে কিন্তু দাঁতের ঘোড়াতে পাথর জমে যেতে পারে আর এর সব থেকে বড় কারণটা হচ্ছে দাঁত মাজতে অলসতা করা আপনার দাঁতকে সবথেকে সুস্থ রাখার সবথেকে ভালো উপায় হচ্ছে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে আপনি দাঁতটাকে ব্রাশ করে নেবেন যাতে করে দিনের জমে থাকা ময়লাগুলো ক্লিয়ার হয়ে যায় এরপরে ফজরের অজুর সময় একবার দাঁত মেশক বা ব্রাশ করতে পারেন সেটা আপনার ইচ্ছা তবে দাঁত ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ করতেই হবে বন্ধুরা আমার আপনাকে যে কাজটি করতে হবে আপনি প্রতিদিন দিন ঘুমোতে যাওয়ার আগে স্বাভাবিকভাবে যে সব পেস্ট দিয়ে আপনি দাঁত ব্রাশ করে থাকেন সেই সব পেস্ট দিয়ে আপনি দাঁতটা ব্রাশ করবেন তবে আমি যে রেমেডিটা এখন তৈরি করা দেখাবো এই রেমেডিটা দিয়ে কমপক্ষে সপ্তাহে একবার বা দুবার আপনার দাঁতটাকে ব্রাশ করতে হবে আপনি যদি বেশিবারও করেন আপনার দাঁতের কোনো ক্ষতি নেই তবে কমপক্ষে সপ্তাহে একবার করলে মৃত্যু পর্যন্ত আপনার দাঁতের গোড়াতে কোনো পাথর জমবে না তো বন্ধুরা আমার এই রেমেডিটা তৈরি করার জন্য আপনাকে চারটা উপাদান একত্রে মিশিয়ে নিতে হবে আপনাকে যে কাজটি করতে হবে একটা খালি পেয়ালার মধ্যে এক চা চামচ লবণ ঢেলে নিতে হবে অর্থাৎ আমরা যে লবণটা খাবারে গ্রহণ করে থাকি যুক্ত লবণ হলে সব থেকে ভালো হয় এক চামচ যুক্ত লবণ একটা খালি পেয়ালার মধ্যে ঢেলে নিতে হবে দুই নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে আমরা যে মালটাগুলো খেয়ে এর খোসাটাকে ফেলে দেই সেই খোসা থেকে দু তিন টুকরো মালটার খোসা আপনাকে একত্র করে সেটাকে পেস্ট করে এই লবণের পেয়ালার মধ্যে ঢেলে নিতে হবে তিন নম্বরে আপনাকে এই মালটার পেস্ট ও লবণের সাথে মিশিয়ে নিতে হবে হবে এক থেকে চামচ মধু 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 বন্ধুরা আমার খাঁটি খাঁটি অবশ্যই হতে যদি আপনি আপনি করতে না পারেন তাহলে অলিভ অয়েল এক থেকে দু চামচ মিলিয়ে নিলেও চলবে চার নম্বরে আপনাকে যে জিনিসটি মিলিয়ে নিতে হবে সেটা হচ্ছে কোলগেট পেস্ট বন্ধুরা আমার বিভিন্ন রকমের পেস্ট আপনি মিলিয়ে নিতে পারেন তবে আমি আপনাকে বলবো আপনি এই রেমেডিটা তৈরি করার জন্য অবশ্যই সাদা কালার কালারের কোলগেট পেস্ট যেন আপনি ব্যবহার করেন তো বন্ধুরা আমার এই চারটা জিনিসকে আপনি সুন্দর করে মিশিয়ে নেন এবং সর্বশেষে আরও একটা জিনিস আপনি ইচ্ছে করলে মিলিয়ে নিতে পারেন সেটা হচ্ছে এক চা চামচ খাবার সোডা যাকে আমরা বলে থাকি বেকিং পাউডার বা বেকিং সোডা তো বন্ধুরা আমার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনি বলেছিলেন চারটা উপাদান মিলিয়ে নিতে হবে আপনি বললেন পাঁচটা মূলত আপনি প্রথম দিকে একবার বা দুবার এই বেকিং সোডা দিয়ে এই রেমেডিটি তৈরি করবেন যখন আপনার দাঁতের গোড়া থেকে আপনার জমে থাকা পাথরগুলো গলে যাবে তারপর থেকে এই বেকিং সোডা ইচ্ছে করলে আপনি নিতে পারেন ইচ্ছে করলে এটিকে বাদও দিতে পারেন তবে যদি আপনি বেকিং সোডা সবসমার সময়ের জন্য ইউজ করেন তাহলে আপনার দাঁত থাকবে একদম মুক্তর মতো ঝকঝকে পরিষ্কার তো বন্ধুরা আমার আপনি কিন্তু এই চারটা বা পাঁচটা উপাদান একত্র করে অত্যন্ত চমৎকার একটা রেমেডি তৈরি করে ফেলেছেন যদি আপনার দাঁতের গোড়ায় পাঁচ বছর বা দশ বছরের পুরনো পাথরও জমে থাকে ইনশা আল্লাহ এই রেমেডি আপনার ব্রাশে মেখে যদি আপনি দাঁত করেন আপনার দাঁতের যত পুরনো পাথর হোক না কেন সেটা মুমের মতো পড়ে যাবে। আমার আমি স্মরণ করিয়ে দিচ্ছি কিন্তু আমার নিজের আমি করে ফল পেয়েছি। বহু মানুষকে নিজ হাতে এই রেমেডিটা আমি তৈরি করা শিখিয়েছি এবং তারাও এটা ইউজ করে অনেক ভালো ফল পেয়েছেন বিধায় কিন্তু আজকে এই রেমেডি আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম বন্ধুরা আমার এই চমৎকার রেমেডি ইউজ করার মাধ্যমে যদি আপনি ভালো একটা ফলাফল লাভ করেন অবশ্য অবশ্যই আমাকে দোয়া করতে ভুলবেন না বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ